আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের আশদোদ নৌঘাঁটিতে প্রথমবারের মতো হিজবুল্লাহর ড্রোন হামলা। এরপর জানিয়ে দিব তীব্র মানসিক স্বাস্থ্য সংকট ও আত্মহত্যায় বিপর্যস্ত ইসরায়েলি বাহিনী। এদিকে তাইওয়ানকে ব্যবহার করে এশিয়ায় সংকট সৃষ্টি করেছে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন ক্ষেপণাস্ত্র উত্তেজনা নেপথ্যের হিসাব নিকাশ। আরও জানিয়ে দিব নিজেদের হামলাতে নিহত হামাসের কাছে জিম্মি ইসরায়েলি নারী। সর্বশেষ জানিয়ে দিব 2 মাস সূর্যের দেখা মিলবে না শহরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের আশদোদ নৌঘাঁটিতে প্রথমবারের মতো হিজবুল্লাহর ড্রোন হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের আশদোদ নৌঘাঁটিতে প্রথমবারের মতো ড্রোন হামলা চালানোর দাবি করেছে। সংগঠনটি জানায়, আশদোদ নৌঘাঁটিতে প্রথমবারের মতো ড্রোনের মাধ্যমে আকাশ থেকে আক্রমণ চালানো হয়েছে। একই দিন আরেকটি বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, তারা তেল আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তুতে একাধিক উন্নত ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের সমন্বয়ে আক্রমণ চালিয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী এই হামলা নিয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। অন্যদিকে দক্ষিণ লেবাননের আল আমিরিয়া শহরে ইসরায়েলি হামলায় লেবাননের এক সেনা নিহত হয়েছেন এবং 18 জন আহত হয়েছেন বলে জানিয়েছে লেবাননের সেনাবাহিনী। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর। এই হামলায় একটি সামরিক স্থাপনায় ব্যাপক ক্ষতি হয়েছে বলে নিশ্চিত করেছে লেবানন। ইসরায়েলি সেনাবাহিনী এই হামলা নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে লেবানন ইসরায়েল সীমান্তে সহিংসতার মাত্রা ক্রমেই বাড়ছে। এটা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। তীব্র মানসিক স্বাস্থ্য সংকট ও আত্মহত্যায় বিপর্যস্ত ইসরায়েলি বাহিনী। গাজা এবং দক্ষিণ লেবাননে সামরিক অভিযানের প্রেক্ষিতে ইসরায়েলি সেনাবাহিনীর সদস্যদের মধ্যে গভীর মানসিক স্বাস্থ্য সংকট দেখা দিয়েছে। সম্প্রতি 6 জন ইসরায়েলি সেনা মানসিক চাপের কারণে আত্মহত্যা করেছেন। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিয়ত অহরনোত। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এখনও এ বিষয়ে অফিসিয়াল তথ্য প্রকাশ করেনি, তবে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে প্রকৃত আত্মহত্যার সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। এতে বলা হয়েছে, ইসরায়েলি সেনাদের মানসিক স্বাস্থ্যের অবনতির কারণে হাজার হাজার সৈন্য সামরিক মানসিক স্বাস্থ্য ক্লিনিক বা ফিল্ড সাইকোলজিস্টের কাছে সাহায্যের জন্য যাচ্ছেন। ইসরায়েলি সেনাবাহিনীর মানসিক স্বাস্থ্য বিভাগের প্রধান লুসিয়ান তাৎসলর গত মার্চে জানিয়েছিলেন, তখন পর্যন্ত প্রায় ১৭০০ সেনা মানসিক চিকিৎসা গ্রহণ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, যেসব সেনা মানসিক সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের এক তৃতীয়াংশের মধ্যে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের লক্ষণ দেখা গেছে। এই মানসিক আঘাতের মাত্রা শারীরিক আঘাতের চেয়েও বেশি হতে পারে বলে প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। তাইওয়ানকে ব্যবহার করে এশিয়ায় সংকট সৃষ্টি করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই রুদেনকো অভিযোগ তুলে বলেছেন, তাইওয়ানকে ব্যবহার করে এশিয়ায় গুরুতর সংকট সৃষ্টি করেছে যুক্তরাষ্ট্র। তিনি রোববার প্রকাশিত এক বক্তব্যে এ অভিযোগ করেন। একই সঙ্গে রুদেনকো মস্কোর পক্ষ থেকে তাইওয়ান ইস্যুতে চীনের অবস্থানকে সমর্থন পুনর্ব্যক্ত করেন। রুদেনকো বলেন, ওয়াশিংটন এক চীন নীতিকে স্বীকৃতি দিলেও তা লঙ্ঘন করে তাইপের সঙ্গে সামরিক ও রাজনৈতিক যোগাযোগ এবং অস্ত্র সরবরাহ বাড়াচ্ছে। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, এ অঞ্চলের ব্যাপারে যুক্তরাষ্ট্রের এমন স্পষ্ট হস্তক্ষেপের লক্ষ্য হল পিআরসিকে উস্কে দেওয়া এবং এশিয়ায় সংকট তৈরি করা, যাতে তাদের স্বার্থ রক্ষা হয়। উল্লেখ্য, চীন তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড হিসেবে দাবি করে, অন্যদিকে তাইওয়ান চীন থেকে আলাদা হতে চায় এবং এক্ষেত্রে তাদের প্রধান আন্তর্জাতিক সমর্থক এবং অস্ত্র সরবরাহকারী হল যুক্তরাষ্ট্র। যদিও উভয়ের মধ্যে আনুষ্ঠানিক কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। গত সেপ্টেম্বরেই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তাইওয়ানের জন্য ৫৬৭ মিলিয়ন মার্কিন ডলারের সামরিক সহায়তা অনুমোদন করেন। রাশিয়া ইউক্রেন ক্ষেপণাস্ত্র উত্তেজনা নেপথ্যের হিসাব নিকাশ। ইউক্রেন যুদ্ধের সাম্প্রতিক ঘটনা মাঠে নয়, বরং আকাশে চলছে। বৃহস্পতিবার রাশিয়ার মাঝারি পাল্লার পরীক্ষামূলক ক্ষেপণাস্ত্র হামলার পর এই উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছেছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নেতৃত্বাধীন রাশিয়া দাবি করেছে, তারা পরমাণু অস্ত্র বহনে সক্ষম একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যদিও এটি পারমাণবিক ওয়ারহেড ছাড়া নিক্ষেপ করা হয়েছে। এই হামলায় ইউক্রেনের কেন্দ্রীয় শহর ডনিপ্রোতে কোনো বড় ক্ষতি হয়নি, তবে এটি একটি সপ্তাহব্যাপী পাল্টাপাল্টি হামলার ধারাবাহিকতা ছিল। যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ার অভ্যন্তরে ব্যবহার করেছে ইউক্রেন। রুশ হামলা মূলত পশ্চিমা সামরিক সহায়তার ওপর চাপ সৃষ্টি করার হুমকি বলে মনে করা হচ্ছে। সামরিক বিশ্লেষকদের মতে, এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলাগুলো রণক্ষেত্রের লড়াইয়ে তেমন প্রভাব ফেলছে না, বরং এগুলো রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য পরিচালিত হচ্ছে। ইউক্রেন একটি শক্তিশালী অবস্থান অর্জন করে যুদ্ধবিরতির আলোচনায় সুবিধাজনক অবস্থানে যেতে চাইছে, আর রাশিয়া পরমাণু যুদ্ধের হুমকি বাড়িয়ে উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে।
নিজেদের হামলাতেই নিহত হামাসের কাছে জিম্মি ইসরায়েলি নারী। গাজা উপত্যকার উত্তরাঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় তাদের দেশের এক নারী জিম্মি নিহত হয়েছেন। ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস এ তথ্য জানিয়েছে। সশস্ত্র গোষ্ঠীটির মুখপাত্র আবু উবাইদা টেলিগ্রামে এক বিবৃতিতে বলেন, শত্রু ইসরায়েলি বন্দীদের রক্ষার দায়িত্বে নিয়োজিত যোদ্ধাদের সঙ্গে কয়েক সপ্তাহ ধরে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। যোদ্ধাদের সঙ্গে পুনরায় যোগাযোগ স্থাপনের পর জানা গেছে, উত্তর গাজায় ইহুদিবাদী আগ্রাসনের শিকার একটি এলাকায় শত্রুদের একজন নারীবন্দী নিহত হয়েছেন। ওবায়দা বলেন, নিহত জিম্মির সঙ্গে থাকা আরেক নারীবন্দীর জীবন আসন্ন ঝুঁকিতে রয়েছে। যুদ্ধাপরাধী নেতানিয়াহু, তার সরকার এবং তার সামরিক নেতারা তাদের বন্দির জীবনের জন্য সম্পূর্ণ দায়বদ্ধ, কারণ তারা তাদের দুর্ভোগকে আরও বাড়িয়ে তুলতে এবং তাদের মৃত্যুর কারণ হিসেবে দাঁড়িয়েছে। আল কাসাম নিহত জিম্মির একটি ছবি প্রকাশ করে ক্যাপশনে লিখেছেন, নেতানিয়াহু ও হালেভির নতুন শিকার। 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েল গাজায় 44,000-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। তেল আবিবের কারাগারে কমপক্ষে 9,500 ফিলিস্তিনি বন্দী রয়েছে এবং 101 জন ইসরায়েলি বন্দী গাজায় রয়েছেন বলে মনে করা হয়। হামাস বলছে, ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত কয়েক ডজন বন্দী নিহত হয়েছে। দুমাস সূর্যের দেখা মিলবে না শহরে। রাত যাদের পছন্দ তারা চাইলে এই শহরটি ঘুরে আসতে পারেন, কারণ ওই শহরটিতে এক নাগাড়ে 67 দিন ধরে দেখা মিলবে না সূর্যের। মানে 24 ঘন্টায় রাতের আবহ থাকবে ওই শহরে। সূর্যোদয় হল দিনের শুরু হওয়ার একটি সুস্পষ্ট নির্দেশক। মানুষের জীবনযাত্রাও সূর্যের আলোর ওপরই নির্ভরশীল, কিন্তু সূর্যের দেখাই যদি না মেলে, টানা 2 মাসের বেশি সময় ধরে সূর্য ওঠে না শহরে। প্রতি বছর শীতকালের একটি নির্দিষ্ট সময়ে এমন ঘটনার সাক্ষী হন আলাস্কার উৎকিয়াভিকের বাসিন্দারা। সৌরজগতের ক্যালেন্ডার অনুযায়ী নভেম্বরের শেষের দিকে সেখানে শেষ সূর্যাস্ত হয়। এর ঠিক 66 দিন পর ফের সূর্যোদয় হয় উৎকিয়াভিকে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে উত্তরে আলাস্কা রাজ্যের অন্যতম শহর এটি। একসময় ব্যারো নামে পরিচিত ছিল এই শীতলতম স্থানটি। মাত্র 5,000 লোকের বসবাস এখানে। নভেম্বরের শেষ দিকে ডিসেম্বর এবং জানুয়ারির শুরুর দিক মিলে 2 মাস সূর্যের দেখা মেলে না।